প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা অসাধারণ ইন্টিগ্রেশন সলভ করব, যেটাকে আমি নাম দিয়েছি সিম্পলের উপর গর্জিয়াস ইন্টিগ্রেশন। কেন সিম্পলের উপর গর্জিয়াস? এই ইন্টিগ্রেশনটা দেখো কি বলেছে, integration x to the power dx minus one. খুবই উইয়ার্ড একটা ফরম্যাট না, খুবই উইয়ার্ড একটা এক্সপ্রেশন, বাট এটার রেজাল্টটা অসাধারণ, অনেক সহজ। ঠিক আছে? সো তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে কোনো একটা এক্সপ্রেশনকে ইন্টিগ্রেট করলে এই পাশে আসলে কি লেখা থাকে? এই পাশে আসলে একটা ডিএক্স দরকার, তাই না? বাট এখানে ডিএক্সটা কি পাওয়ার আকারে আছে। সো যাই হোক, ডিএক্স যেহেতু আমাদের দরকার, সো আমরা ডিএক্সটা অ্যাড করে নেই, বুঝছো? মানে ডিএক্সটা এক্সপ্রেশনের সাথে গুণ আকারে করে নেই। গুণ আকারে করার পর ব্যালেন্স করার জন্য ডিএক্স দ্বারা আবার ভাগ করে নিলাম, যাতে আমার আগের এক্সপ্রেশনটা ব্যালেন্স হয়। এবার এই পুরা অংশ থেকে আমরা এই যে মাঝের এই অংশটা x to the power dx minus one divided by dx, এই অংশটাকে আমরা একটু আলাদা করে চিন্তা করব। এবং তোমাদের কাছে আমি একটা কোয়েশ্চেন রাখবো, ডিএক্স বলতে আমরা ক্যালকুলাসের ভাষায় কি বুঝি? ডিএক্স বলতে আমরা ক্যালকুলাসের ভাষায় কি বুঝি বা ডিএক্স এর মানে কি? আমরা সবাই জানি এটা, ক্যালকুলাসের ভাষায় ডিএক্স এর মানে হলো অনেক ক্ষুদ্র একটা মান। এই অনেক ক্ষুদ্র একটা মান, এটাকে আরো একটু স্পেসিফিকলি কি বলা যায়? তার মানে ডিএক্স মানটি জিরোর দিকে ধাবমান অথবা জিরোর কাছাকাছি একটা মান। ইংরেজিতে কি বলা যায়? Dx is approaching to zero অথবা dx is tends to zero. Tends to zero, এটা তোমরা কোথায় পড়ে এসেছো? এটা কিন্তু লিমিটে পড়ে এসেছো। তার মানে ম্যাথমেটিক্যালি আমার এই এক্সপ্রেশনটাকে আমি লিমিটের মাধ্যমে প্রকাশ করতে পারি। Limit dx tends to zero x to the power dx minus one divided by dx. X dx একটু আমার কাছে দৃষ্টিকটু লাগতেছে, তাই ডিএক্সটাকে আমরা একটু এইচ ধরে নেই, বুঝছো? এইচ ধরে নেই, তার মানে এইচ টেন্স টু জিরো না ধরে নেই, ডিএক্স এর জায়গায় জাস্ট এইচ রিপ্লেস করতেছি। ডিএক্স বলতে যা বোঝানো হয়েছে এইচ এর মানেও সেই জিনিস। এখন এই লিমিটের ফরম্যাটটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট। এই ফরম্যাটটা কিন্তু আমরা লিমিটের ম্যাথে সলভ করে আসছি। এই জিনিসটাকে কি লেখা যায়? এই জিনিসটা কিন্তু লন এক্স এর সমান, তাই না? একটু রিকল করার চেষ্টা করো, এই জিনিসটা কিন্তু লন এক্স এর সমান, লিমিটের ম্যাথগুলোতে আমরা করে এসেছি। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো আমার এই যে এক্সপ্রেশনটা আমরা বানিয়েছিলাম এটা আসলে লন এক্স এর সমান।
অর্থাৎ আমাদের যে ইন্টিগ্রেশনটা দেওয়া ছিল সেটাকে ইন্টিগ্রেট করা যা কথা, লন এক্সকে ইন্টিগ্রেট করা একই কথা। তার মানে আমাদের এক্সপ্রেশনটা আর লন এক্স একই জিনিস মিন করতেছে। সো এখন আমরা তো লন এক্সকে ইন্টিগ্রেট অনেক সহজেই করতে পারি, তাই না? কিভাবে করতে পারি? লন এক্স ইন্টু ওয়ান এইভাবে প্রকাশ করে নিয়ে দেন লন এক্সকে আমরা ইউ ধরি আর ওয়ানকে ভি ধরি, তারপর আমরা সূত্র অ্যাপ্লাই করি, U R V এর সূত্র অ্যাপ্লাই করি। সো সূত্র অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের রেজাল্টটা বের হয়ে যাবে। সো লন এক্সকে ইন্টিগ্রেট করলে কিন্তু আমরা পাই x ln x minus x, এবং এটাই আমাদের যে এক্সপ্রেশনটা দেওয়া ছিল সেটাকে integration করলেও একই রেজাল্ট। তার মানে এটাই কি, এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। কি খুবই সুন্দর একটা ম্যাথ না? খুবই সুন্দর একটা ম্যাথ কিন্তু এটা, অসাধারণ। আমার কাছে অনেক সুন্দর লাগে এটা, এই জন্য আমি এটাকে নাম দিয়েছি সিম্পলের উপর গর্জিয়াস একটা ম্যাথ। দেখতে অনেক উইয়ার্ড কিন্তু রেজাল্টটা অনেক সুন্দর, সহজে বের করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সবার জন্য শুভকামনা।